এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলি চল্লিশ পয়সা প্রতি মিনিটে যে কোনো নাম্বারে কথা বলবেন। এটা মোটেও কোনো ফেক নিউজ না, গভর্নমেন্টের একটি অ্যাপস থেকে আপনারা চল্লিশ পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারবেন। তো চল্লিশ পয়সা প্রতি মিনিটে কথা বলতে হলে আপনাদেরকে একটি গভর্নমেন্টের অ্যাপস ডাউনলোড করতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে, ব্যালেন্স অ্যাড করতে হবে এবং কীভাবে কথা বলবেন, কীভাবে ফোন দিবেন তা শিখতে হবে। তো এইগুলো শেখার জন্য আপনাদেরকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার, সব ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome back technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে অ্যান্ড্রয়েড ফোন হলে প্লে স্টোর এবং আইফোন হলে অ্যাপেল স্টোর থেকে আপনারা একটি অ্যাপস ডাউনলোড করবেন। অ্যাপসটির নাম হলো ব্রিলিয়ান্ট অ্যাপস। তো এখানে আপনারা ব্রিলিয়ান্ট লিখে সার্চ করবেন। এরপরে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে ফেলবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। এরপর ডান পাশের নিচের দিকে দেখবেন নেক্সট, নেক্সট, এরপরে স্টারের উপরে একটি ক্লিক করবেন, এ কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনারা নাম্বার দিয়ে দিবেন। ভিউয়ার্স, অবশ্যই নাম্বারের শুরুতে জিরো দিবেন না, জিরো দিলেই হবে না। এরপরে এই নাম্বারে আপনাদের একটি কোড যাবে, কোডটি এখানে তুলে দিবেন। এরপরে কন্টিনিউ দিবেন। এরপর এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স সেটিংয়ে চলে আসবেন। এরপরে এনআইডির ওপরে একটি ক্লিক করবেন। এখানে ভিউয়ার্স আপনাদের জাতীয় পরিচয়পত্রর জন্ম তারিখ, সাল এবং মাসটা এখানে দিয়ে দিবেন এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিবেন এবং জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি এবং পিছনের ছবি দিয়ে এখানে সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স, আমি আমারটা করে দিচ্ছি, সাবমিট করে দিবেন। ভিউয়ার্স, সাবমিট করে দেওয়ার পরে আপনারা ব্যাক চলে আসবেন। এরপরে আবার এনআইডির উপরে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন আপনারা এনআইডি কার্ড সাবমিট করেছেন, এনআইডি কার্ড দিয়ে সাবমিট করেছেন। তো ভিউয়ার্স, যখন আপনাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনাদের এখানে যে অ্যাপ সার্ভিস চালু আছে, ব্রিলিয়ান্ট অ্যাপ বন্ধ আছে। ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা ব্রিলিয়ান্ট অ্যাপ যখন ইউজ করব, ইউজ করার সময় আমাদের ইন্টারনেট কানেকশনটি থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি আমি যাকে ফোন দিব তার ইন্টারনেট কানেকশন থাকা জরুরি না, শুধু আমার ইন্টারনেট কানেকশনটি থাকতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়টি মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলেছি। দেখুন, সেটিং অপশানে যখন যাব, এর উপরে ক্লিক করব।
এখন দেখেন ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ আছে এবং যখনই আপনাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনাদেরকে একটি নাম্বার দেওয়া হবে। তো ভিউয়ার্স দেখুন, আমার সব কিছু চালু আছে, বিল্যান্ট আউট চালু আছে, বিল্যান্ট ইন চালু আছে, বিল্যান্ট এস এম এস চালু আছে, সব কিছু চালু আছে। তো যখনই চালু আছে দেখাবে তখন আপনাদের অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে। তাছাড়া ভিউয়ার্স দেখুন, এক নাম্বারেই এনআইডি স্ট্যাটাস অ্যাপ্রুভ লেখা উঠবে। তো ভিউয়ার্স এখন আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন, তো ভিউয়ার্স সেটিং অপশনে আবারও ক্লিক করবেন। এরপরে অ্যান্ড্রয়েড, যাদের অ্যান্ড্রয়েড ফোন তারা মাই ব্যালেন্সের উপরে ক্লিক করার পরে উপরে অ্যাড ব্যালেন্স লেখা থাকবে। তো ভিউয়ার্স যখনই আপনারা অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করবেন তখন আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করার অপশনগুলো দেখাবে। তো ভিউয়ার্স আর যাদের আইফোন তারা এক্সটেন্ডেড সার্ভিসের উপরে ক্লিক করবেন, অ্যাড ব্যালেন্স অপশনের উপরে একটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখানে আপনারা সর্বনিম্ন বিশ টাকা এবং বিশ টাকার বেশি রিচার্জ করতে পারবেন। প্রথমে যখন আপনারা রিচার্জ করবেন তখন আমার ভিডিওতে যেই কোডটি দেওয়া আছে সেই কোডটি এখানে তুলে দিবেন এবং আপনাদের রিচার্জ করবেন, যত টাকা রিচার্জ করতে চান অ্যামাউন্টটি এখানে তুলে দিবেন। এরপরে রিচার্জ অপশনে ক্লিক করবেন। আপনারা যদি বিকাশ দিয়ে রিচার্জ করতে চান তাহলে বিকাশের যে দুই নম্বর অপশনটি আছে সেই দুই নম্বর অপশন দিয়ে আপনারা রিচার্জ করবেন। তো ভিউয়ার্স আমি নগদ দিয়ে রিচার্জ করব, আমি রিচার্জটা করে ফেলছি। নগদের উপরে ক্লিক করব। এরপরে এখানে আপনাদের নগদ নাম্বারটি তুলে দিবেন। এরপরে প্রসেসের উপরে একটি ক্লিক করবেন। এরপর আপনাদের নাম্বার একটি ওটিপি আসবে। এরপর এখানে আপনাদের নগদের পিনটা দিয়ে দিবেন। নগদের পিন দিয়ে দেওয়া হলে প্রসেসের উপরে একটি ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স দেখুন আপনাদেরকে এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। এরপরে ভিউয়ার্স আপনারা আবার সেটিংয়ে ক্লিক করবেন এবং মাই ব্যালেন্সে যখনই ক্লিক করবেন তখন আপনাদেরকে ব্যালেন্স বিশ টাকা দেখাবে। এরপর আপনারা কীভাবে এই বিল্যান্ট অ্যাপ দিয়ে ফোন দিবেন। তো ভিউয়ার্স এখানে কন্ট্যাক্টসের উপরে ক্লিক করবেন, আপনার ফোনে যে কোনো একটি নাম্বারে উপর ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স দেখুন বিলিয়ান্ট আউট, এই বিলিয়ান্ট আউটের উপর যখনই তো ভিউয়ার্স বিলিয়ান্ট আউটের উপরে ক্লিক করলেই বিলিয়ান্ট অ্যাপ থেকে ফোন যাবে। তো ভিউয়ার্স আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট IT ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।